কিভাবে আইস ললি সিলিং করা হয়, এইভাবে মেশিনে দিয়ে এই যে একটা চাপ দিলেন পায়ে, এই যে চাপ দিয়ে এই যে ছেড়ে দিলেন।
ওয়াও, কত সুন্দর,
ছেড়ে দেওয়ার পরে তো একটু গরম থাকবে, এটা হাতের হাতে না করে একটু পানিতে চুবাই নিতে হয়, কিন্তু আমি আপনাদের সরাসরি করে দেখাই।
কত সুন্দর আইস ললি।
এই যে দেখেন তৈরি হয়ে গেছে আইস ললি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে সিলিং হয়ে গেছে।
দেখেন কিভাবে সিলিং হয়েছে।
তো এটা কিন্তু হচ্ছে আপনি অরিজিনাল যে আইস ললি যে মেশিন সেটাই। তো কিভাবে সিলিং করা হয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে সুন্দরভাবে যতই চাপাচাপি করেন কিন্তু কোনো পানি বের হবে না, ঠিক আছে? খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন। তো এখন কথা হচ্ছে যে আমাদের এই যে মেশিনটা যে আপনি যে আইস ললিটা তৈরি করলেন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আইস ললি তৈরি করছে। তো এই মেশিনটা সম্পর্কে একটু আমাদের বলেন যে মেশিনটা আপনারা কি চায়না থেকে ইম্পোর্ট করেন নাকি বাংলাদেশেই মেশিনটা তৈরি হয়? আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা বন্ধুগণ, শক্তি প্রযুক্তি ও মেশিনের অবিশ্বাস্য দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। একটি ব্যবসা সম্পর্কে আইডিয়া দিব, যে ব্যবসা করে অনেকেই শিল্পপতি হয়ে গেছে বা অনেকে অনেক টাকা ইনকাম করছে, সেটা বলবো না, কিন্তু এই ব্যবসাটা খুবই জনপ্রিয় একটা ব্যবসা। সেটা হচ্ছে গরমের সিজনের জন্য দোকান থেকে আইসক্রিম সংগ্রহ করে থাকি। জিনিস নিয়ে আলোচনা করতেছি, সেটা হচ্ছে আইস ললি। আমার হাতে দেখতে পাচ্ছেন যে আইস ললিগুলি কিন্তু তৈরি করা হয়ে গেছে, ঠিক আছে, সুন্দরভাবে সিলিং করা হয়েছে। তো আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব যে এই আইস ললি কিভাবে তৈরি হয়, কিভাবে তৈরি হয় এবং এটা লিকুইড কি থাকে, প্লাস কাঁচামালের দাম কত, মেশিনের দাম কত। আজকে ইন টোটালি এই ব্যবসাটা সম্পর্কে আইডিয়া দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত। আপনারা কি চায়না থেকে ইম্পোর্ট করেন নাকি বাংলাদেশেই মেশিনটা তৈরি হয়?
না ভাই, এই মেশিন আমাদের নিজেদের তৈরি করা মেশিন।
খুব সুন্দর একটি মেশিন তৈরি করছেন ভাই। তো এই মেশিনটা কেমন, মানে কীরকম ভূমিকা পালন করতেছে, সাড়া পাইতেছে মানুষের কাছে?
এই মেশিনটা দিয়ে ভাই খুব সুন্দর মতো সিলিং হয়, আপনি নিজেই চোখ দিয়ে দেখলেন যে কিভাবে সিলিং হয়, কোনো লিক হয় না, ঠিক আছে, সম্পূর্ণ সিলিংটাই পরিপূর্ণভাবে হয়।
আচ্ছা,
এটা
এই মেশিনটা কতদিন ধরে বিক্রি করতেছেন আপনারা?
মেশিনটা দীর্ঘদিন যাবত বিক্রি করতেছে এবং কি ভালো রেসপন্স পাচ্ছি।
সারা বাংলাদেশে তো ভালো রেসপন্স পাইতেছেন।
জি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা এই মেশিনটি পাঠিয়ে থাকি এবং কি আমাদের কাছে কাস্টমার এসে দেখে শুনেও নিতে পারে।
আচ্ছা, এমন এমন কিছু হয়েছে যে কোনো মেশিন বিক্রির পরে কোনো খারাপ রেজাল্ট আইছে?
না, এইরকম অভিযোগ আসে না, আর আসলেও আমরা ধরেন একটা সমস্যা হইলে ওই সমস্যার সমাধান আমরা দিয়ে দিই, মেশিন এর ওয়ারেন্টি থাকে।
ওয়াও, মাশাআল্লাহ। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এই মেশিনটা যদি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই মেশিনের ওয়ারেন্টি আছে। তো অবশ্যই খুব সুন্দরভাবে এই মেশিনটি নিয়ে ব্যবসা করতে পারবেন ইমরান ভাইয়ের কাছ থেকে। এই হচ্ছে আমাদের ইমরান ভাই। তো ইমরান ভাই, তো মেশিন সম্পর্কে আমরা জানলাম, এখন আমরা আইস ললি যে কাঁচামালটা, সেই কাঁচামাল সম্পর্কে একটু জানতে চাই আমরা।
জি ভাই, জি
তো এই যে ভাই এইখানে দেখতে পাচ্ছি যে এই আইস ললিটা, এটা হচ্ছে আমরা বাজার থেকে বিভিন্ন মুদি দোকান থেকে আমরা পাঁচ টাকা করে কিনি, পাঁচ টাকা করে কিনে বাচ্চাদের খাওয়াই বা আমাদের বেশি গরম লাগলে আমরা নিজেরাও কিনে খাই। তো এখন কথা হচ্ছে যে এই পাঁচ টাকা দিয়ে যে আমরা আইসক্রিমটা কিনি, তো এটার খরচ সম্পর্কে কয় টাকা বিক্রি হয় বা পাইকাররা দোকানদাররা কি কয়টা কত টাকাতে আপনার থেকে কিনা নেয় সেটা তো আমরা জানি না।
জি ভাই,
তো আজকে আপনার কাছ থেকে জেনে নেব যে তাদের কেনা কত বা আপনার বিক্রি কত।
এক পিস আইস ললি তৈরি করতে আপনার খরচ হয় দেড় টাকা, বা আপনি যদি খুব বেশি ভালো করেন, ফুড গ্রেড করেন, তাহলে সর্বোচ্চ দুই টাকা খরচ হয়। আর বিক্রি আছে সাড়ে তিন টাকা চার টাকা মুদি দোকানে পাইকারিতে, এবং কি দোকানদার পাঁচ টাকা বিক্রি করে।
তাহলে আমরা জানতে পারলাম যে আপনাদের তৈরি করতে হচ্ছে লাগে দেড় থেকে
দেড় টাকা, এবং কি আপনি আরো কম খরচেও পারবেন, কিন্তু এটা কোয়ালিটি ভালো করতে গেলে দেড় দেড় থেকে দুই টাকা খরচ হবে।
কোয়ালিটি কোয়ালিটি ফুল তৈরি করতে গেলে দেড় টাকা থেকে দুই টাকা হচ্ছে এই মালটা তৈরি করতে খরচ লাগে একটা মাল তৈরি করতে।
জি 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 ভাই।
তো এটা এই মেশিনটাতে দিনে কত পিস তৈরি করা যাবে?
ভাই এটা নন স্টপ আপনার হাতের কাজ, মানে হাত দিয়ে আপনি তো দেখলেনই কিভাবে তৈরি করতে হয়। আপনি সারাদিন কাজ করলে তিন চার হাজার করতে পারবেন।
সারাদিন কাজ করলে তিন চার হাজার, মানে একদিনে তিন থেকে চার হাজার।
জি ভাই, এটা আপনার কাজের গতির উপরে ডিপেন্ড করে। আসলে এটা আসলে আমি বলে দিলাম যে পাঁচ হাজার করলো, সে নাও করতে পারে বা এর চেয়ে বেশিও করতে পারে।
আচ্ছা প্রিয় প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একসাথে একটি ডাইস থাকে পাঁচটার, তো এই পাঁচটা যে ডাইস একসাথে আপনি দিতে পারবেন। তো একসাথে আপনি পাঁচটা তৈরি করবেন, আর পাঁচটা তৈরি করতে মিনিমাম এক মিনিট সময় লাগে,
জি না ভাই, এক মিনিটও লাগে না।
তাহলে তিরিশ সেকেন্ড ধরি আমরা,
আপনি তো দেখলেনই এক সেকেন্ড মানে দুই সেকেন্ডের মধ্যে চাপ দিলেই হয়ে গেছে।
মাত্র দুই সেকেন্ডে হচ্ছে পাঁচটা আইসক্রিম তৈরি হয়ে যায়।
জি, একসাথে সিলিং হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো এখন এই পাঁচটা আইসক্রিম সিলিং করতে আমাদের দুই সেকেন্ড সময় লাগে। এখন আমরা যদি সময় হিসেবে ধরি সেক্ষেত্রে প্রস্তুতেরও একটা ব্যাপার আছে, তাহলে আমরা ধরে নিচ্ছি হ্যাঁ প্রস্তুতেরও প্রস্তুতেরও একটা ব্যাপার থাকে।
জি ভাই, এটা তো ঢোকানো বা ফিলিং করা, তারপরে সিলিং করা, হ্যাঁ ভাই।
তো এই প্রস্তুতি গ্রহণ করতে আমরা ধরে নিই দিনে আমরা হচ্ছে ঘন্টায় না ধরে আমরা দিনে ধরি, দিনে দুই থেকে তিন হাজার।
ধরেন দুই তিন হাজারই ধরেন, যারা কাজ পারে না তারা তো একটু স্লোই হবে, আস্তে আস্তে কাজের গতি বেড়ে গেলে তখন আস্তে আস্তে মনে করেন আপনার প্রোডাকশনও বেশি হবে।
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা দিনে দুই থেকে তিন হাজার পিস তৈরি করা যায়। তো পিসে যদি প্রতি পিসে যদি পাইকারি মূল্য দেড় টাকাও থাকে বা এক টাকা থাকে, তাহলে তিন হাজার মাল তৈরি করতে পারলে দিনে তিন হাজার টাকা ইনকাম আছে।
জি ভাই।
আচ্ছা, তিন হাজার টাকা ইনকাম আছে। তাহলে এখানে একজন নতুন উদ্যোক্তা, যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে, অনেকেই আছে আপনার বেকার আছে, যারা ঘরে বসে থাকে, অল্প পুঁজির মাধ্যমে ব্যবসা খুঁজতেছে, যে কিছু টাকার বিনিময়ে ছোটোখাটো যদি একটা ব্র্যান্ডিং খাড়া করতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য কি কীরকম ভূমিকা পালন করবে?
জি ভাই। জি ভাই, বেকারদের জন্যই আমাদের এই উদ্দেশ্য যে বেকার মুক্ত বাংলাদেশ গড়তে চাই, এবং উদ্যোক্তা মানে নেতৃত্বের শুরু। একটি মানুষ যদি উদ্যোক্তা হয় সে সফল হবেই, ঠিক আছে? কাজ করে গেলে একদিন সফলতা আল্লাহ অবশ্যই দেন, ঠিক আছে? আমাদের কাছে এই আইস ললির এমনও কাস্টমার আসছে যারা ধরেন মুদি দোকানদার, ওই দোকানদারেরই একটা মেশিন প্রয়োজন হয়, কারণ তাদের কাছে এত বেশি সাপ্লাই হয়, ধরেন প্রতিদিন তার যে সেল, তার নিজেরই একটা মেশিন প্রয়োজন হয়। এরকম কাস্টমার আমরা অনেক পেয়েছি যারা মুদি দোকান চালায়ও একটা মেশিন নিয়ে গেছে আমাদের থেকে। আর যারা বেকার আছে তাদের জন্য তো খুবই সুসংবাদ। যারা বেকার আছে যদি প্রতিদিন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পিস আইস ললি আপনার সেল করতে পারে, এক টাকা করে লাভ করলেও আপনার তিন হাজার পিস সেল করলে তিন হাজার টাকা থাকবে, ঠিক আছে? আস্তে আস্তে মার্কেটিং করলে ভালো একটা সাড়া পাওয়া যায়। আর এটা হচ্ছে গরমে এবং কি বাচ্চাদের সবসময় এটা একটা হিট প্রোডাক্ট, সবসময়ই চলে ভাই।
আচ্ছা ইমরান ভাই, তো এইটা এই মেশিনটা যদি নতুন উদ্যোক্তারা নেয় তাহলে তাদেরকে আপনারা কি কি হেল্প করবেন, মানে কীরকম গাইডলাইন থাকবে, কীরকম হেল্প করতে পারবেন?
আমাদের কাছে একটি কাস্টমার আসলে ভাই এটা কিভাবে কাজ করে হাতে কলমে তাকে প্রশিক্ষণ দিয়ে দিব, এবং কি এটা কিভাবে তৈরি করতে হয়, ভিতরে যে লিকুইডটা থাকে এটা কিভাবে তৈরি করতে হয় সেটাও প্রশিক্ষণ আমরা দিয়ে দিব, এবং কি হাতে কলমে লিখে দিব।
আচ্ছা, তাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দিবেন, যেরকম তাদের মেশিনটা তৈরি করতে কত টাকা খরচ লাগে, এমনকি তৈরি করার জন্য যে সরঞ্জাম লাগে সেই সেটা সম্পর্কে তাদেরকে অবগত করবেন।
জি জি ভাই। জি ভাই। জি ভাই। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, প্লাস ব্যবসা করার জন্য মার্কেটে কীভাবে সেল দিতে হয় সেটাও তারা মার্কেটিংটাও আপনারা শিখিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। জি ভাই অবশ্যই।
তো এখন কথা হচ্ছে যে এই মেশিনটা ওয়ারেন্টি আছে, কোনো গ্যারান্টি আছে?
জি ভাই, ওয়ারেন্টি আছে দুই বছরের।
দুই বছরের ওয়ারেন্টি আছে, সেক্ষেত্রে মানে গ্যারান্টি নেই, ওয়ারেন্টি আছে।
জি, সার্ভিস ওয়ারেন্টি। জি ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এই ওয়ারেন্টিতে আপনারা সততা পালন করবেন, ঠিক তো?
অবশ্যই।
আচ্ছা, আমাদের থেকে যারা এই ভিডিও দেখে যারা ইনকাম এই ভিডিও দেখে যারা আপনার কাছ আপনার সাথে যোগাযোগ করবে, তো অবশ্যই।
জি ভাই, আমাদের কাছে সরাসরি এসে দেখে শুনেই নিতে পারবে। আবার এসে যে আসলেই যে নিতে হবে এমন না, আসলে আমরা দেখিয়ে দিব সবকিছু, কাজ টাজ কিভাবে করতে হয় এগুলো আমরা শিখিয়ে দিব।
আচ্ছা, তাহলে আমি ধরে নিলাম যে যদি কেউ পরামর্শ চাইতে আসে সেক্ষেত্রেও আপনি পরামর্শ দিবেন, তাই তো?
জি জি অবশ্যই অবশ্যই, আসলেই নিতে হবে এমন না ভাই।
তো অবশ্যই প্রিয় উদ্যোক্তা বন্ধুগণ, মানবিক একজন লোক আমাদের ইমরান ভাই, যে তার কাছ থেকে অনেক ধরনের পরামর্শ পেয়ে যাবেন কোথায় কী ধরনের ব্যবসা করতে হয়। তো নতুন উদ্যোক্তার জন্য কত টাকা বিক্রি করতে পারবেন, মানে মেশিন, শুধু মেশিনটা বিক্রি করবেন কত টাকা?
ভাই মেশিন তো বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে, পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা দামের মেশিনও আছে, আবার দশ হাজার টাকা দামের মেশিনও আছে। কোয়ালিটির উপরে আসলে ডিপেন্ড করে। বারো হাজার টাকা দামের আছে। এটা হচ্ছে আপনার কোয়ালিটিতে, আপনার সিলিং কিভাবে করবেন বা লিক হয় কিনা এগুলো আপনার দেখে শুনে নিতে হবে, ঠিক আছে? আমরা অবশ্যই এই গ্যারান্টি দিব যে আমাদের মেশিনে টোটালি কোনো লিক হবে না, লিক হইলে মেশিন আপনার ফেরত দেবে।
এই কাঁচামালটাও কি আপনাদের কাছে পাওয়া যায়? যে এই যে আপনাদের এই যে
কাঁচামালটা আমরা কাঁচামালটা আমরা বিক্রি করি না, তবে আমাদের মাধ্যমেই আমরা সরাসরি যারা বিক্রি করে তাদের সাথে লিঙ্ক করে দিই,
আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রতারণার কোনো খাপ আছে?
দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই। না ভাই, ওই গ্যারান্টি আমাদের ভাই, আমরা জি ভাই আমরা ওই গ্যারান্টি দিব
ওই গ্যারান্টি গ্যারান্টি দিয়ে দেবেন। আচ্ছা, আপনার সাথে সাক্ষাৎ করতে হলে বা আপনার এই শোরুমে বা হচ্ছে আপনার অফিসে আসতে হলে কিভাবে আসবে একটু একটু আমাদের অডিয়েন্সদের জন্য ঠিকানাটা, আপনার অফিসের ঠিকানাটা দিয়ে দিবেন।
ভাই। আমাদের ঠিকানা হচ্ছে শনির আখরা বাইতুস সালাম জামে মসজিদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা সহজেই আপনার ডিটেলস দিয়ে দিতে পারবো, বা একজন কাস্টমার আসলে আমরা নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক আমরা ঠিকানা জানতে পারলাম। তো অবশ্যই আরও ঠিকানা লেখা থাকবে আমাদের ডেসক্রিপশন বক্সে, ভিডিও ডেসক্রিপশন বক্সে ঠিকানা এবং মোবাইল নাম্বার লেখা থাকবে। সেখান থেকে আপনারা নাম্বার এবং কি ঠিকানা সংগ্রহ করে চলে আসবেন সরাসরি আমাদের ইমরান ভাইয়ের কাছে। সেখানে আপনারা আসলে আশা করি যেই আমরা যেভাবে আমরা ভিডিওতে উপস্থাপন করছি তার থেকেও ভালো বেটার পরামর্শ এমনকি সরাসরি তার থেকেও ভালো বেটার পরামর্শ আপনারা পেতে পারেন যদি আপনারা যোগাযোগ করেন অবশ্যই। আর ভিডিওটি আপনার যদি কাজে নাও লাগে সেক্ষেত্রে আপনার ভাই বেরাদার যারা আছে তাদের কাছে শেয়ার করতে পারেন, যারা নতুন উদ্যোক্তা হতে চায়, ব্যবসা খুঁজে পাচ্ছে না, কী ব্যবসা করবে, মানে ডিপ্রেশনে থাকে, ঠিক আছে, তো তাদের কাছেও আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন, তাদের উপকৃত হবে, তারা ভিডিওটা দেখে নতুন ব্যবসা শুরু করতে পারবে। তো অবশ্যই আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই এই চ্যানেলটাতে সবসময় বিজনেসের ভিডিও আপলোড করা হবে আপনাদের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।